আসসালামু আলাইকুম। দেশি মুরগি পালন করে আমরা যে সুবিধাটা পাই, আমাদের বাড়ির উঠানের সাথেই ফসলের খোলা মাঠ থাকায় দেশি মোরগ মুরগিগুলো ঘুরে ফিরে খাওয়ার মতো অনেক জায়গা পায়। সেখানে তারা ঘাস, পোকামাকড় ইত্যাদি খাবার খুঁজে বের করে খেতে পায়। এছাড়া বাড়তি খাবার হিসেবে আমরাও তো কিছু খাদ্য তাদের দেই, যেমন ধান, গম, চালের খুদ, ফিট ইত্যাদি। আমার যেটা মনে হয়, দেশি মুরগি কম খাদ্য খরচে পালন করে লাভবান হওয়ার বেশ ভালো একটা স্থান আমাদের এখানে আছে। যেহেতু আমাদের এখানে খাদ্য খরচটা অনেক কম লাগে, তাই এই মুরগিগুলো বিক্রি করে যা টাকা পাওয়া যায় তার চারের তিন অংশই আমাদের লাভ থাকে। এই যে এই মুরগিগুলো কিছুদিন আগে চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা করে বিক্রি করেছি। ছোট মুরগগুলো তিনশো পঞ্চাশ আর বাচ্চাগুলো দুশো থেকে দুইশো পঞ্চাশ করে পাইকারিতেই বিক্রি করেছি। এছাড়াও অনেকে বাড়িতে এসেও কিনে নিয়ে যায় পালনের জন্য। এভাবে প্রায় পঞ্চাশ থেকে আশি পিস মোরগ মুরগি বাচ্চা আমরা বিক্রি করতে পেরেছি। বিক্রি করে দেওয়ার কারণ হলো এই যে দেখুন, এখানে আমাদের বাড়ি থেকে খুব কাছেই ধান ও ভুট্টা ক্ষেত, আর এই ভুট্টা ক্ষেতেই শিয়াল ওয়াপ বা বনবিড়ালের ক্যাম্প। আমাদের মুরগিগুলো ওই ক্ষেতে খাদ্য খোঁজার জন্য যায়। ওইখানে মুরগি গেলেই সেটা আর অক্ষত অবস্থায় বাড়ি ফিরে আসার সম্ভাবনা কম থাকে, মানে শিয়ালে মুরগি ধরে খেয়ে ফেলে আর কি। এছাড়াও বর্তমানে শীত শেষ হয়ে গরমের টান, অর্থাৎ ঋতু পরিবর্তনের সময় মুরগির রোগবালাইয়ের ঝুঁকি, তাই পছন্দের অল্প কিছু মুরগি রেখে বাকি সব মুরগি বিক্রি করে দিয়েছি। সত্তর থেকে আশিটা হবে আর কি। আমাদের কাছে থাকা একটি মুরগিকে বারোটি ডিম দিয়ে বসিয়ে দেই। প্রায় আঠারো দিন পর আল্লাহর রহমতে এগারোটি বাচ্চাই ফুটে বের হয়। আর একটি ডিমের ভেতর বাচ্চা শব্দ করছিল। আমি এই ডিমটাকে সিজার করে বাচ্চা বের করি এবং এই দেখুন কত সুন্দর বাচ্চা, কালো আর সাদা রঙের মিশ্রণ। তবে বাচ্চার নাভি এখনো কাঁচা, জানি না এটা করা আমার ঠিক হলো কিনা, মানে বাচ্চা বাঁচবে কিনা। তারপর মুরগির নিচে বাচ্চাটিকে তাপ দেওয়ার জন্য রাখি। কিছুক্ষণ পর বারোটি সুস্থ সবল বাচ্চা দেখে আমরা অনেক খুশি হই। এই মুরগির ডিমগুলো সাইজে অন্য মুরগির তুলনায় বড় হওয়ায় বাচ্চাগুলো বেশ বড় বড় হয়েছে। আর এই মুরগির বাচ্চা টেকে আপনারা সকলে দোয়া করবেন। আর বর্তমানে আমাদের কাছে কোয়েল পাখির প্রায় তিনশোরও বেশি বাচ্চা আছে। আমাদের এখানে বড় পাখি রানিং ডিম পাড়া পাখিও ছিল, যেগুলো গত দুই দিন আগে বিক্রি হয়ে গিয়েছে। বাচ্চা পাখির মধ্যে এখানে দুইশো দশটি বাচ্চা আছে, যেগুলোর বয়স আজকে চার দিন। এগুলোর ব্রোডিং এখনো চলছে এবং এখানে প্রায় নব্বইটি বাচ্চা আছে। এখান থেকে দশটি বাচ্চা একজন কিনে নিয়েছে। এখানে একশোটি বাচ্চা ছিল। এগুলোর বয়স আজকে পনেরো দিন। এগুলো ব্রোডিং শেষ হয়েছে। আপনাদের কারো যদি কোয়েল পাখির যে কোনো বয়সের বাচ্চা লাগে, তারা আমাদের এখানে এসে বাচ্চা দেখে কিনে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।